আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? বন্ধুরা, আজকে আমরা শিখব demonstrative pronoun. তো আসুন ক্লাসটা স্টার্ট করি। প্রথমে আমরা জানব ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের অর্থ কি। ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের অর্থ হলো নির্দেশক সর্বনাম। এখন আমাদেরকে জানতে হবে demonstrative pronoun কাকে বলে। demonstrative pronoun কাকে বলে? যে প্রোনাউন কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে নির্দিষ্ট করে বোঝায় তাকে demonstrative pronoun বলে। ডেমনস্ট্রেটিভ প্রোনাউনগুলো হলো দিস এটি, দ্যাট ওইটি, দিস এগুলো, দোজ ওইগুলো। This R that হলো সিঙ্গুলার, this R those হলো প্লুরাল। অর্থাৎ কাছে একটি জিনিস বোঝাতে আমরা দিস ব্যবহার করব, দূরে একটি জিনিস বোঝাতে আমরা দ্যাট ব্যবহার করব, কাছের এগুলো বোঝাতে আমরা দিস ব্যবহার করব, দূরের ওইগুলো বোঝাতে আমরা দোজ ব্যবহার করব। কিছু এক্সাম্পল দেখলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। তো আসুন demonstrative pronoun দিয়ে কিছু এক্সাম্পল দেখি। For example, what is this? এটি কি? যে this, this এখানে demonstrative pronoun হিসাবে বসেছে। What is that? ওইটা কি? এই যে that, that এখানে demonstrative pronoun হিসাবে বসেছে। This is a pen. এটা একটি কলম। এই যে this, this এখানে demonstrative pronoun হিসাবে বসেছে। That is a book. ওইটা একটি বই। এই যে that, that এখানে demonstrative pronoun হিসাবে বসেছে। This is his car. এটা তার গাড়ি। এই যে this, this এখানে demonstrative pronoun হিসাবে বসেছে। That is Nabila's car. ওইটা নাবিলার গাড়ি। এই যে that, that এখানে demonstrative pronoun হিসাবে বসেছে। I have brought this for you. আমি এটা এনেছি তোমার জন্য। এই যে this, this এখানে demonstrative pronoun হিসাবে বসেছে। Is that your brother? ওইটা কি তোমার ভাইয়া? এই যে that, that এখানে demonstrative pronoun হিসাবে বসেছে। Is that your picture? ওইটা কি তোমার ছবি? এই যে that, that এখানে demonstrative pronoun হিসাবে বসেছে।
These are my toys. এগুলো আমার খেলনা। এই যে this, this এখানে demonstrative pronoun হিসেবে বসেছে। Those are your toys. ওইগুলো তোমার খেলনা। এই যে those, those এখানে demonstrative pronoun হিসেবে বসেছে। These are broken eggs. এগুলো ভাঙ্গা ডিম। এই যে this, this এখানে demonstrative pronoun হিসেবে বসেছে। Those are good eggs. ওইগুলো ভালো ডিম। এই যে those, those এখানে demonstrative pronoun হিসেবে বসেছে। Can I take this? আমি কি এগুলো নিতে পারি? এই যে this, this এখানে demonstrative pronoun হিসেবে বসেছে। Are these theirs? এগুলো কি তাদের? এই যে this, this এখানে demonstrative pronoun হিসেবে বসেছে। Are those yours? ওইগুলো কি তোমাদের? এই যে those, those এখানে demonstrative pronoun হিসেবে বসেছে। Whose are those? ওইগুলো কার? এই যে those, those এখানে demonstrative pronoun হিসেবে বসেছে। Those are our pigeons. ওইগুলো আমাদের কবুতর। এই যে those, those এখানে demonstrative pronoun হিসেবে বসেছে। Are those your shoes? ওইগুলো কি তোমার জুতা? এই যে those, those এখানে demonstrative pronoun হিসেবে বসেছে। আশা করি demonstrative pronoun কিভাবে সেন্টেন্সের মধ্যে ব্যবহার করতে হয় তা নিশ্চয়ই বুঝে গেছেন। বন্ধুরা, ক্লাসটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।